আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? খেজুর বাগানে আসছি, প্রচন্ড বাতাস। বাড়ি থেকে শুধু আপনাদের দূর থেকে খেজুর বাগানটা দেখাই। আজকে একদম খেজুর বাগানের কর্নারে চলে আসছি। আর বাসা থেকে একটা ফুল গাছের মতো দেখা যায়, এটা কি ফুল গাছ আমি জানি না। তো আমার মানে ফলো করি, কাছে আসার সুযোগ পাই না কখনো, এখন আসছি কাছে। এগুলো কি গাছ? বাসা থেকে শুধু ও রোদ্রে জ্বালাতে আমি চোখেও দেখছি না। বাসার ওই আঙিনার দাঁড়ায় দেখি এই ফুল গাছটা হলুদ হলুদ ফুল ফুটে রয়েছে, তো দেখতে অনেক ভালো লাগে। আজকে কাছে চলে আসলাম। এগুলো কি ফুল আমি জানি না। তো আমি কখনো গাছ থেকে ফুল ছিঁড়ি না, কারণ হয়েছে ফুল আমার অনেক ভালো একটা জিনিস, আর ফুল গাছেই মানায়, ঠিক আছে, হাতে না। তো গাছেই সুন্দর ফুল, হয়তো গাছে থাকলে ফুলটা দশ বারো দিন থাকবে, এখন ছিঁড়লে এখনই নষ্ট হয়ে যাবে। তো সবকিছু ছিঁড়ে নষ্ট করার দরকার নাই। এটা কি গাছ আমি জানি না, কি ফুল এটা, মনে হয় এমনি জ্বালাইছে, পশু পাখি বীজ ফলাইছে খাইয়ে সেই থেকে জ্বালাইছে, লাগাই নাই গাছটা। আমি ফলো করি, অনেক সুন্দর ফাঁকে থেকে মনে হয় গেন্দা ফুল, এটা আসলে গেন্দা ফুল না। এই যে হচ্ছে খেজুর গাছ, প্রত্যেকটা খেজুর গাছের নিচে পানি দেওয়া হয়। আমি এখন দাঁড়াই আছি বাগানের একদম শেষ সীমানায়, মানে এই পাশে, বাড়ির পাশে না, এই পাশে। আসলে এই বালু আর মরুভূমির দেশে প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিতে হয়, মানে পানি না দিলে আর ফল ধরতেছে না। এই যে আঙুর গাছের বাগান, ওই যে ডালিম গাছে ডালিম ধরে ছোট ছোট শুকাই গেছে মাশাআল্লাহ। তারপরও যথেষ্ট চেষ্টা করে। এই যে মোটা মোটা পাইপগুলো দেখতেছেন, পুরোটা ওই পর্যন্ত একদম হয়েছে আঙুরের বাগান। এই আঙ্গুরগুলো ধরবে আর কিছুদিন পরে। আর এদিকে তাকাইলে দেখা যায়, আমার ক্যামেরায় দেখা যায় কিনা জানি না, ওই ওইদিকে উঁচু উঁচু পাহাড়। আমার বাসার আশেপাশ দিয়ে সম্পূর্ণ পাহাড়, ঠিক আছে, কাছে কোনো পাহাড় নাই। আসলে আমার বাসাটা যদি পাহাড়ের কাছে হইতো আমি প্রতিদিন মনে হয় পাহাড়ে উঠতাম সকালবেলা ঘুম থেকে উঠে। ভালো লাগে আমার এই জায়গাটা আসলে। তো এই যে গাছগুলো খেজুর ধরছিল, আমি যখন এখানে আসলাম তখন পুরো খেজুরের মতো, এখন খেজুর নাই। আমি আমার লাইফে সবকিছুই পারি, রুমাল বানান, কাঁথা বানান, গেঞ্জি বানান, সুতের যত রকম শিলি আছে, কিন্তু আমি একটা জায়গায় ব্যর্থ। এই যে খেজুরের পাতা দেখতেছেন, সবচাইতে সহজে পাটি বানান। আমি এই পাটি বানাইতে পারি না, হয় পাটি এক জায়গায় চেকন হইব, মানে পাটির ফাইল এক জায়গায় মোটা হইব। কি সুন্দর পাতা, ঠিক আছে, পাটি বুনে এই বড় লোক হয়ে যেতাম। আসলে আমি এখানে এসে খুঁজতেছি কোথাও শাক পাওয়া যায় কিনা, শাক হয়েছে কিনা। হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ছিলাম খেজুর বাগানে ওই প্রান্তে, চলে আসছি এখন এই প্রান্তের শেষ প্রান্তে, মানে এই যে হয়েছে সীমানা। নতুন করে খেজুর বাগান করছে, ওগুলা কিছুটা গাছ বাঁচছে, কিছুটা মরছে। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে এই জায়গাটা আসলে, মনে হয় বাংলাদেশে আছে, এটা বাংলাদেশের কোনো দৃশ্য, ঠিক আছে। আমার খুবই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, মনটা যত খারাপই থাকুক। আমার মনটা আজকে খুব খারাপ, এই জন্য আমি এখানে আসছি একটু সুযোগ খুঁজে। তো সবাই ভালো থাকবেন, কেমন?